Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে দশম পাঠ পৃষ্ঠা নং একশো চব্বিশ ভিডিও পার্ট নং ষোলো করব। ছক কাগজের এক একটি বর্গের এক একটি বাহুর মাপ এক সেমি নিয়েছি। ছক কাগজের এক একটি বর্গের, এই যে ছক কাগজটি দেখতে পাচ্ছি, এখানে এই ঘরগুলো প্রত্যেকটি এক সেমি করে, অর্থাৎ এখান থেকে এর দূরত্ব এক সেমি, এখান থেকে এর দূরত্ব এক সেমি, এখান থেকে এর দূরত্ব এক সেমি। ছক কাগজে একটি বর্গাকার ঘর কত জায়গা দখল করেছে প্রশ্ন করল। উত্তর হচ্ছে, পাশে উত্তরটি দিয়ে দিয়েছে, একটি বর্গ ঘর এক বর্গ সেমি জায়গা দখল করেছে। যেহেতু এই বরাবর এক সেমি, এই বরাবর এক সেমি, তাহলে এক আর একের গুণফল একই হয়, তাহলে এ এ পুরোটা এক বর্গ সেমি জায়গা দখল করেছে। ষোলো বর্গ ঘর জুড়ে যে বর্গক্ষেত্র আছে, বর্গক্ষেত্র দেখো ষোলোটি ঘর এখানে আছে, পৃষ্ঠা নাম্বার একশো তেইশ, তার একটি বাহুর দৈর্ঘ্য কত হবে? এক দুই তিন চার, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার সেমি। সে এটি বাহু অথবা এই দিকটায় এক দুই তিন চার, যে দিকটায় দেখো না কেন চার সেমি করে পাবে, এক দুই তিন চার, বা এ পাশটায় যদি দেখি এক দুই তিন চার, প্রত্যেকটি বাহু চার সেন্টিমিটার করে। ষোলো বর্গ ঘর জুড়ে যে আয়তক্ষেত্র আছে, আয়তক্ষেত্রটি ছিল কত? ষোলো বর্গঘর জুড়ে, তার দৈর্ঘ্য কত সেন্টিমিটার? দৈর্ঘ্য সবসময় লম্বাটা নিতে হয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার। ও প্রস্থ কোনটা? এই বরাবর এক দুই, তাহলে প্রস্থ হচ্ছে দুই সেন্টিমিটার। একই জায়গা জুড়ে থাকলেও বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্রের বাহুর মাপ আলাদা। দেখো একই জায়গা জুড়ে, কেন কি দুটোতেই ষোলো বর্গ সেমি, আয়তক্ষেত্রে যতটা জায়গা জুড়ে আছে সেটা কি কত? ষোলো বর্গ ঘর দখল করে আছে। আর বর্গাকার ছবিটি, এটিও কিন্তু ষোলোটি বর্গাকার ঘর দখল করে আছে। তার সত্ত্বেও একই জায়গা জুড়ে থাকলেও বর্গক্ষেত্র ও আয়তক্ষেত্রের বাহুর মাপ কিন্তু আলাদা হতে হবে বা আলাদা হতে পারে। এই যে মাপ আলাদা, কেন কি এই বাহুর মাপ দেখলাম আমরা গণনা করে যে এই বরাবর চারটে আছে আর এই বরাবর হচ্ছে আটটি, আবার এই বরাবর যদি গণি তাহলে দুটি, তাহলে বাহুর মাপ আলাদা হলো। আচ্ছা, ভুলবশত এখানে চার সেমি লিখে দিয়েছি, যেহেতু আয়তক্ষেত্র তাহলে আট সেমি, কেন কি এখানে মোট ষোলোটা বর্গ বর্গাকার ঘর দখল করেছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, লম্বার দিকে আটটি ঘর আছে আর প্রস্থর দিকে দুটো ঘর আছে। তাহলে প্রস্থ হচ্ছে দুই সেন্টিমিটার, দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার। ছক কাগজে তৈরি দুটি আয়তক্ষেত্রের তুলনা করি। দুটোই আয়তক্ষেত্র, এটাও আয়তক্ষেত্র আর এটাও আয়তক্ষেত্র। তাইলে এখানে কটি ঘর আছে, এই আয়তক্ষেত্রে কতটি জায়গা দখল করে আছে সেটা গুনতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোটি বর্গাকার ঘর দখল করেছে। বর্গাকার বলতে এখানে এই বাহু, এই বাহু, এই বাহু, এই চারটি বাহুর মাপ সমান, এই জন্য এটি বর্গাকার। যা দৈর্ঘ্য আর প্রস্থ বা লম্বা ও চওড়া সমান সেটাই হয় বর্গাকার। একটি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য এক সেমি, একটি বর্গের যে কোনো একটি বর্গের এখান থেকে এটির দূরত্ব এক সেন্টিমিটার, এখান থেকে এটার দূরত্ব যদি এক সেন্টিমিটার হয়, এখান থেকে এটার দূরত্ব এক সেন্টিমিটার, এখান থেকে এটার দূরত্ব এক সেন্টিমিটার, এখান থেকে এক এটার দূরত্ব এক সেন্টিমিটার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? এক দুই তিন চার পাঁচ ছয়, মানে লম্বা হচ্ছে ছয় সেমি বা দৈর্ঘ্য যেটাকে বলে থাকি। প্রস্থ বলতে এভাবে গুনবো এক দুই তিন, তাহলে প্রস্থ হচ্ছে তিন সেন্টিমিটার। একটি বর্গের বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার, এখানে লিখে দেওয়া ছিল একটি বর্গের বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার, তাই বর্গটি এক বর্গ সেমি জায়গা জুড়ে আছে, মানে একটি ঘর এক বর্গ সেমি জায়গা জুড়ে আছে। কেন এ পাশটাও এক, এ পাশটাও এক, তাহলে এক একের গুণফল একই হয়। তাহলে একটি বর্গ ঘর এক বর্গ সেমি, ভীষণ ইম্পর্টেন্ট লাইন যে একটি বর্গ ঘর, এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এক বর্গ সেমি।
উপরের আয়তক্ষেত্রটি আঠেরো, এরকম কটা ঘর আছে গুনে দেখলাম আঠেরোটি, তাহলে আঠেরোটি বর্গ সেমি জায়গা জুড়ে আছে। এবার পরের ছবিটি, এখানে আমরা ঘর গুনব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারোটি বর্গাকার ঘর দখল করেছে। একটি বর্গের একটি বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় সেমি, প্রস্থ এক দুই। যেহেতু একটি বর্গের বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার, এই বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার, এখান থেকে এইটুক দৈর্ঘ্য এক সেন্টিমিটার, এখান থেকে এইটুক দৈর্ঘ্য এক সেন্টিমিটার, তাই বর্গটি এক বর্গ সেমি জায়গা জুড়ে আছে। এই বরাবর এক সেন্টিমিটার, এই বরাবর এক সেন্টিমিটার, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণফল হচ্ছে এক। তাহলে একটি বর্গঘর এক বর্গ সেমি। উপরের আয়তক্ষেত্রটি এরকম কটি ঘর রয়েছে? মোট ঘর এখানে এই বরাবর নটি, এই বরাবর দুটি, তাহলে নয় হচ্ছে দৈর্ঘ্য বরাবর, প্রস্থ বরাবর হচ্ছে দুটো, তাহলে নয় দুগুণে আঠেরো, তাহলে উপরের আয়তক্ষেত্রটি আঠেরো বর্গ সেমি জায়গা জুড়ে আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো, তার মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এই যে দৈর্ঘ্য বরাবর নটি ঘর, প্রস্থ বরাবর দুটো ঘর, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে নয় দুগুণে কত? আঠেরো। কোনো একটি ক্ষেত্র যতটুকু জায়গা দখল করে তাকে করে থাকে তাকে কি বল বলে প্রশ্ন করল। কোনো একটি ক্ষেত্র যতটুকু জায়গা দখল করে থাকে তা ওই ক্ষেত্রের ক্ষেত্রফল বা কালি বলি। তো আমরা কালি বলবো না, আমরা ক্ষেত্রফল বলবো। যেমন এই লেখাটা কতটুকু জায়গা জুড়ে আছে এটাই কিন্তু এর ক্ষেত্রফল, বা এই লেখাটা কতটুকু জায়গা জুড়ে আছে এটাই হচ্ছে ক্ষেত্রফল। এই জন্য কোনো একটি ক্ষেত্র যতটুকু জায়গা দখল করে থাকে তা ওই ক্ষেত্রের ক্ষেত্রফল বা কালি বলে।
এরপর পৃষ্ঠা নাম্বার একশো পঁচিশ, তাই পেলাম যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে তিন সেন্টিমিটার। প্রথম যে আয়তাকার ছবিটি ছিল সেটির দৈর্ঘ্য কত? এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে দৈর্ঘ্য হচ্ছে ছয় সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে তিন সেন্টিমিটার। লম্বায় ছটি বর্গের বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, সমষ্টি কথার অর্থ হচ্ছে যোগফল, সমষ্টি কথার অর্থ হচ্ছে যোগফল বা যোগ। এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে যোগ করলাম, যোগ করে কত পেলাম? ছয়। চওড়ায় তিনটি বর্গের বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, মানে যোগ করো এক দুই তিন, তাহলে যোগ করলাম, এই জন্য তিন হলো। তাহলে ক্ষেত্রফল কত পেয়েছিলাম? ক্ষেত্রফল আমরা পেয়েছিলাম আঠেরো বর্গ সেমি। তাহলে এখানে মোট ঘরের সংখ্যা হচ্ছে আঠেরোটি। তাহলে কি করে আঠেরো পেয়েছি? দেখো আঠেরোটি বর্গ ঘর পেয়েছি। এবার ঘর না লিখে আমরা সেটির একক কি দেব? সেমি দেব। তাহলে বর্গ সেমি, তখন টি কথাটি লিখব না, তাহলে আঠেরো বর্গ সেমি। এবার আঠেরোকে ভাঙলে তিন ছয় আঠেরো, কেন নয় দুগুণে আঠেরো করলাম না? এই কারণেই যে এই বরাবর ঘরের সংখ্যা হচ্ছে ছটি আর এই বরাবর ঘরের সংখ্যা হচ্ছে তিনটি, তাহলে একটা ছয়ের প্রয়োজন আর একটা তিনের প্রয়োজন। আবার যখন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য নয় সেন্টিমিটার, অর্থাৎ এটার ক্ষেত্রে এই আয়তাকার ছবির ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য এদিক থেকে গড়লে পরে কত পাবো আমরা? নয় সেন্টিমিটার, আর প্রস্থ হচ্ছে দুই সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল এটার ক্ষেত্রেও আঠেরো সেন্টিমিটার বেরিয়েছে। আঠেরোকে এবার দেখো, এবার নয় দুগুণে আঠেরো করবো, কারণ এখানে দৈর্ঘ্য বরাবর নটি ঘর, প্রস্থ বরাবর দুটো ঘর, তাহলে নয় সেমি গুণন দুই সেমি, তাহলে আঠেরোকে ভাঙলে এভাবে ভাঙবো। তাহলে দেখো আমরা যেটা সূত্র পেলাম এখান থেকে ভীষণ ইম্পর্টেন্ট, যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। এরপর পার্ট নাম্বার সতেরোতে আমরা পৃষ্ঠা নাম্বার একশো পঁচিশ করব।